আজকের দিনটা বিশেষ, তার একটাই কারণ ভাই আজ নূতন গাড়ি কিনছে। তো আমরা সবাই মিলে এসেছি গাড়ির শোরুমে, ভাই, ভাইজি, ভাইয়ের বেটা, ভাইয়ের বউ সবাই মিলে এসে আমরা বসেছি। এখানে আমাদের প্রথমে দিয়েছি জল, চা, কফি। তারপরে ভাই সমস্ত কাগজপত্রগুলো রেডি করলো। রেডি করার পরে চাবিটা আমাদের হাতে তুলে দিয়েছে। চাবিটা হাতে পাওয়ার পরে ভাই ভাই বউ আমাকে প্রণাম করলো। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু নূতন গাড়ি আজকে নেওয়া হয়েছে, একটু মায়ের মন্দিরে যাব না তাই তো হয় না। মন্দিরে এসে সবাই মিলে পুজো করলাম। পুজো করে তারপরে ভাই ভাইয়ের বউ আমাকে আবার প্রণাম করলো, যেহেতু আমি বড় ভাই ছোট। তারপর এখান থেকে আমরা সিধা চলে এলাম হোটেলে, কারণ কি সকাল থেকে আমরা সবাই কিন্তু অনাহারে রয়েছি, কারণ সকাল দশটায় ঘর থেকে বেরিয়েছি আর খুব তাড়াহুড়া করেই বেরিয়েছি, সকালে কেউ কিছু খেয়ে বেরোয়নি। তো সবাই এখন বাজে বিকেল চারটা, চলে এসেছি একেবারে বাঙালি হোটেলে। তো বাঙালি হোটেলে এসে সমস্ত বাঙালি খাবার দাবার অর্ডার করা হয়েছে। এবার বাঙালি খাবার দাবার বলতে কি কি অর্ডার করা হয়েছে সেই সমস্ত কিছু জানতে হলে, দেখতে হলে আমার বড় ভিডিও ওয়াচ করতে হবে, যেটা তোমরা আগামীকাল পেয়ে যাবে।